দেখুন, বর্তমানে যারা আমরা ফেসবুকে কাজ করতেছি, আমরা নিজের ক্ষতিটা নিজে ডেকে আনতেছি, ঠিক আছে? তা এটা অনেকেই জানে না যে আমরা নিজের ক্ষতিটা কিভাবে নিজে ডেকে আনতেছি। কারণ দেখেন, কন্টেন্ট ক্রিয়েটর দুই ধরনের হয়। কন্টেন্ট ক্রিয়েটর একটা হলো যে মনে করেন যারা বিভিন্ন টিপস এবং কি টেক রিলেটেড যে ভিডিওগুলো বানায় ওদেরকে এক হিসাবে কন্টেন্ট ক্রিয়েটর বলা হয়। আর আরেক কন্টেন্ট ক্রিয়েটর বলা হয় আপনার যেরকম শর্ট মুভি, মুভি সিরিয়াল যেই সব আপলোড করা হয় ওইগুলাকে কন্টেন্ট ক্রিয়েটর বলা হয়। কিন্তু এখনে কিছু লোক কন্টেন্ট ক্রিয়েটর দাবি করে, হ্যাঁ, যে আমিও ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর। তো তাদের কন্টেন্টটা কীরকম আমি বলি, তাদের কন্টেন্টটা কীরকম। কন্টেন্টটা হলো এরকম যে ভাই আপনারা আমার ভিডিওর কমেন্টে কমেন্ট করেন, কমেন্ট করলে আপনারা ফলোয়ার খালি বাড়তে থাকবে। তারপরে আবার বলে যে আপনারা কারো যদি ফুলের ভালোবাসা দরকার হয় তাহলে আমার কমেন্ট বক্সে মেনশন করা আছে, ওদেরকে আপনারা ভালোবাসা দেন, ভালোবাসা দিলে আপনারা ভালোবাসা পাবেন। মানে এই রিলেটেড যারা ভিডিওগুলো বানাইতেছে ওরা ভাবতেছে যে ওরা আসলে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর। তাদেরকে কন্টেন্ট ক্রিয়েটর বলা হয় না, ঠিক আছে? তাদেরকে বলা হয় যে একজন ফেসবুক ইউজার, বুঝছেন? যে সাধারণ মানুষ যারা ফেসবুক ইউজ করে না, সেম ফেসবুক ইউজার হিসাবে গণ্য করা হয়। ফেসবুক কমিউনিটি গাইডলাইনের মধ্যে যেটা পড়ে ওদেরকে ফেসবুক ইউজারই বলা হয়। কিন্তু ওরা নিজেরা মনে করে ওরা কন্টেন্ট ক্রিয়েটর। আমি জানি অনেকের খারাপ লাগবে এই ভিডিওটা দেখে, কিন্তু এটাই বাস্তব কথা। দেখুন, কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে আপনার যে কোনো একটা টপিক দরকার আছে, যে আপনার একটা টপিকে আপনি ভিডিও বানাবেন, হতে পারে সেটা টেক রিলেটেড, হতে পারে সেটা আপনার এডুকেশনাল, মানে যে কোনো বিষয়ে একটা আপনার টার্গেট থাকতে হবে যে আমার পেজে অথবা আমার প্রোফাইলে এই ধরনের ভিডিও আপলোড হবে, শুধু একটা ক্যাটাগরি থাকতে হবে। কিন্তু এই সমস্ত ভিডিও যারা বানায়, আমি অনেক রিসার্চ করে দেখছি ওদের কোনো ক্যাটাগরি নাই। ওরার ভিডিও একটাই যে আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন, আপনারা ফলো বাড়বে। তারপরে আপনারা আমার কমেন্ট বক্সে গিয়ে দেখেন কারা আছে, ওদেরকে সাপোর্ট করেন, ওদের কাছ থেকে আপনারা ফুলের ভালোবাসা পাবেন। মানে এই ধরনের একটা ভিডিও করে ছেড়ে দিচ্ছে। তো দুঃখের বিষয় হলো কি যে এই সমস্ত ভিডিওর মধ্যে অতিরিক্ত এত কমেন্ট পড়ে, হ্যাঁ, মানে বলার বাইরে এত শেয়ার হয় যে আমার ভিডিওটা শেয়ার করলে আপনাকে 10টা স্টার দেব। মানে আসলে ফেসবুক এটি বন্ধ করে দেওয়া উচিত আমি মনে করি। হ্যাঁ, কারণ ফেসবুক অলরেডি আপনার নোটিশ দিয়ে দিছে যে যারা এই ধরনের ভিডিও যারা বানায় এবং কি এই ধরনের ভিডিওর মধ্যে যারা কমেন্ট করে ভালো মানে সাপোর্ট চায় এবং কি সাপোর্ট দেয়, ওদেরকে স্পামের আন্ডারে নিয়ে যাবে। আর স্পামের আন্ডারে নিয়ে গেলে আপনি কখনো এই আইডি অথবা এই পেজ থেকে কখনো উন্নতি করতে পারবেন না, এটা ফেসবুক বলে দিয়েছে, ঠিক আছে? তারপরে আমরা কিন্তু শুনতেছি না, আমরা ভিডিও আপলোড করে যাচ্ছি। তো এখন অনেকেই বলবে যে ওদের গায়ে লাগতেছে, আসলে গায়ে লাগার কিছু কারণ নাই। কারণ দেখেন, আপনি ফেসবুকে টিকে থাকতে হলে অবশ্যই আপনাকে একটা রাস্তা ধরে থাকতে হবে যে আপনাকে দেখে অন্য কেউ জানি শিখতে পারে এবং কি আপনি যাকে একটা ইনফরমেশন দিবেন সে যাতে এই ইনফরমেশনটা কাজে লাগিয়ে সে আরও ভালো করতে পারে। আপনি শিখাইতে পারেন, আপনি হয়তো পারে আপনার টেক রিলেটেড ভিডিও আপলোড করতে পারেন, হয়তো বা আপনি কাউকে হাসানোর জন্য ফানি ভিডিও আপলোড করতে পারেন, মানে যে কোনো একটা ক্যাটাগরি থাকতে হবে যে একটা ক্যাটাগরিতে আপনি কাজ করতেছেন। কিন্তু আপনি এই সমস্ত ভিডিও যারা বানাইতেছেন ওদের কাছ থেকে শিখার কি কি জিনিসটা আছে আমার আসলে বুঝে আসে না যে আমি শিখবো ওনার ভিডিও দেখে আমি শিখবো। হ্যাঁ, ওনার ভিডিও দেখে আমি শিখতেছি, কোনটা জানেন, যে একজনের ফিসের কমেন্ট করলে আমার ফলোয়ার বাড়বে, হ্যাঁ আমার কমেন্ট করলে ফলোয়ার বাড়বে। আপনি যে কমেন্ট করতেছেন আপনার যে কতটুকু ক্ষতি হইতেছে এটা আপনি বুঝবেন কিছুদিন পরে। আপনি যে কমেন্ট করতেছেন, উনি যে ভিডিও বানাইতেছে ওনার ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যেতেছে, আপনাদেরকে পুরোই ফাঁদে ফেলাইতেছে। এই সমস্ত ভিডিও যারা বানায় এরা পুরোই ফাঁদে ফেলাইতেছে ছোটো ছোটো ইউজারদের, ওদেরকে লোভ দেখিয়ে, স্টারের লোভ দেখিয়ে ওদেরকে ওদের দ্বারাতে শেয়ার করাইতেছে, কমেন্ট করাইতেছে, হ্যাঁ মানে সাপোর্ট নিতেছে আর কি। ওদের ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যেতেছে, কিন্তু ক্ষতিটা হইতেছে আপনার, ওরা আপনাকে ক্ষতি করতেছে, বুঝছেন? কখনো এই সমস্ত ভিডিও যারা বানায় কখনো তাদেরকে সাপোর্ট দূরের কথা ডাইরেক্ট ব্লক করে দিবেন, ঠিক আছে? এটা সোজা কথা বলে দিলাম, হয়তো অনেকে রাগ হইতে পারেন, কিন্তু কিছু করার নেই ভাই। আপনি যখন কাউকে শিখাবেন শিখান, কিন্তু ভুল রাস্তা শিখাবেন কেন? যেটা শিখাবেন এটা সঠিক রাস্তাটা শিখাবেন, ভুল রাস্তা শিখানোর কোনো প্রয়োজন নাই। আপনি সঠিকটা বলেন, সঠিকটা বলে যদি কেউ যদি উপকার হয়, অবশ্যই একজন হোক উপকার, তারপর আপনার কিন্তু ইয়ার নামটা থাকবে। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ কথাগুলো বললাম এই ধরনের ভিডিও অনেকগুলো সামনে আসতেছে বর্তমানে, তার জন্য বললাম। তো সবাই ভালো থাকবেন, আর কারা এই ধরনের ভিডিও বানান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।